একটা কলা আর আটা আর কিছু উপকরণ, অল্প উপকরণ দিয়ে আমি বিকেলে সুন্দর একটা নাস্তা বানাবো। এখানে একটা কলা, পাকা কলা, আমি এটা বেশ ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে। কেউ চাইলে ব্লেন্ডারেও করে নিতে পারে। আমার কাঁটা চামচ দিয়ে হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে 3 চামচ 4 চামচ মতন হবে। দুধের সাথে কলাটা বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে স্বাদ মতন লবণ আর দিয়ে দিব 2 চামচ চিনি, মিষ্টির জন্য একটু চিনি। এটা ইস্ট, যেটা আমরা পাউরুটি বানাতে ব্যবহার করি সেই ইস্ট। আর দিয়ে দিব 2 চামচ মতন রেগুলার তেল। আর এই যে আটাটা দিয়ে বেশ ভালোভাবে আমি মাখাই নিব। আমার এখানে আরও কিছু আটা লাগবে। আমি এখানে প্রথমত অল্প অল্প করে দিয়ে দেখেছি, তারপরে বাকিটা আবার দিয়ে আমরা রুটি বানাই যেরকম সুন্দর একটা শক্ত ডো, ঠিক সেইভাবে আমার এই ডোটা হতে হবে, তাহলে আমি এটা রুটি আকারে বেলে নিতে পারবো। হয়ে গেছে। আমি অনেকখানি আটা দিছি পরে, দিয়ে বেশ ভালোভাবে মাখায় এটা আমি উপরে হালকা একটু তেল দিয়ে এটা 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে তারপর আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এটা গরম জায়গায় রাখতে হবে, তাহলে একাই ফুলে ডাবল হয়ে যাবে। আমার এটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। ফয়েল পেপারটা আমি সরাই নিচ্ছি। এখন এর মধ্যে যেই বাতাসটা ঢুকছে সেটা আমি বের করে দিচ্ছি। হালকা একটু চাপ দিলে এটা বেরো যাবে। আমার সবটুকুন ডো থেকে আমি 3টা লেচি কেটে নিচ্ছি। এখন এইভাবে করে নিয়ে আমি রুটি বানাই নিব, মানে মোটা মোটা রুটি হবে, এখানে পাতলা না, কিন্তু আমরা সাধারণত রুটি খাই সেইভাবে না, তার থেকে ডাবল মোটা রুটি বানাই নিয়ে তারপরে আমি আমার ইচ্ছা মতন এটা কেটে নিব। কেউ চাইলে গোল আকারে গোল গোল শেপ করেও কাটতে পারে, কিন্তু আমার কাছে মনে হলো একটু লম্বা করে করে কাটলে আমার কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে। যে জিনিস দেখতে ভালো লাগে সে জিনিস নিশ্চয়ই খেতেও ভালো লাগে। আমি ঠিক একইভাবে এরকম সবগুলো কেটে নিচ্ছি। আমার এটা হয়ে গেলে এখন আমি তেলে ভাজতে চলে যাব। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি আস্তে আস্তে একে একে সবগুলোই দিব না, অল্প কিছু দিয়ে দুইবার করে ভেজে নিব আমি। এখানে তেলটা বেশ ভালোভাবে গরম হওয়ার পর চুলার জালটা একদম লো করে দিতে হবে, তা না ছাড়া এটা পুড়ে যাবে। আর এটা তেলের মধ্যে দেওয়ার পর ফুলে একদম ডাবল হয়ে যাবে, ভাজতে ভাজতে আরও ফুলে যাবে। এটা পাউরুটি যেভাবে হয় ঠিক সেইভাবেই হয়েছে। দেখুন ফুলে কিন্তু অনেক ডাবল হয়ে গেছে। আমার এটা সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন এগুলো নামাই নিব। এখন একটা ভেঙে আমি দেখাচ্ছি এর ভিতরে কেমন হয়েছে। ভিতরে একদম পাউরুটি যেমন হয় না ঠিক সেইভাবেই হয়েছে। এটা খেতে আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।